হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এটা চাঁদ রাতের মেহেদি। আসলে এটা দিতে দেরি হয়ে গেছে। আমি ঈদের পরের দিন থেকে খুব অসুস্থ ছিলাম। তো এই তো এটা আমার ছোট ভাইয়ের বউ আমার হাতে লাগিয়ে দিচ্ছিল মেহেদিটা। আমি লাগিয়েছি, বড় ভাইয়ের বউ লাগিয়েছে, এক জাল আরেক জালকে লাগিয়ে দিতেছে। আমার ছেলেও লাগাইছে, ছোট ছেলে। তো এই তো চাঁদ রাতে এভাবে এনজয় করলাম, মেহেদি লাগালাম। মেহেদি লাগাতে খুবই ভালো লাগে, খুবই পছন্দ আমার। এটা আমার ছেলের হাত, ও খুব আগ্রহ নিয়ে মেহেদি লাগায় চাঁদ রাতে। আবার সবাই লাগিয়েছে, তো খুশি। ঈদের দিন সকালবেলায় আমি উঠে গেছি ওর আগে। তো উঠে দেখতেছিল আগে আমাকে, আমি কোথায় আছি, কি দিয়ে আমাকে দেখতেছে কোথায় আছি আমি। তারপর উঠিয়ে ওকে হাত মুখ ধোয়াইলাম, তারপর গোসল করাইলাম, করায় পাঞ্জাবি পরাই দিছে, সব কিছু পরাই দিলাম। উঠাতে একটু সময় লাগে ওরে, ঘুম থেকে উঠতে চায় না সকালবেলা। তো এই তো উঠালাম, উঠায় এগুলো ক্লিপগুলো দেই নেই, এই ভিডিওটা করা হয়নি, ওকে গোসল করাইছি। তো অনেকক্ষণ ডাকাডাকির পরে সে উঠে। এই তো সবাইকে সালাম করার পরে টাকাগুলো গুনতেছিল, ছোটো মামুনি টাকাগুলো দিছে, তো সেগুলো ভাঁজ করার চেষ্টা করতেছে, কোথায় রাখবে চিন্তা করতেছে। আমার আব্বু বসে আছে। সকালের ঈদটা এমনই কাটলো। তো এখানে চলে আসছে হলো আমার এক আঙ্কেলের বাসায়, আঙ্কেল আন্টির বাসায়, মানে ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি। তো এই তো আমার ছেলে খুব আনন্দ করতেছে, এনজয় করতেছে বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে। এতগুলো ভিডিও আসলে নেওয়া হয় নাই, খুব গরম পড়ছিল ঈদের দিন, তো ছাদে চলে আসছিলাম সবাই, এসে বাচ্চারা খেলতেছিল আর আমরা সবাই এক পাশে বসেছিলাম পাটি দিয়ে। আমার ছেলে তো অনেক মহা খুশি যে এখানে যারা আছে বাচ্চারা সবাই ওর সম্পর্কে মামা হয়, কেউ আন্টি হয়, তো ওদের সাথে খুব মজা করে, এনজয় করে, খেলাধুলা করে। ও খুশি থাকলে আমিও খুশি থাকি, ভালো লাগে আমার যে ও ভালো আছে।
এই তো আমাদের ঈদের বিকালটা এমনই গেল, ভালোই গেছে। অনেক মেহমান ছিল, আত্মীয় স্বজন ছিল, সবাইকে দেখে হই হুল্লোড় করে ঈদটা ভালোই কাটলো। সাথে আমার ছেলেও খুব ভালো কাটিয়েছে। এই তো এগুলো হচ্ছে আমার আন্টি, মানে আমার ছোটো ভাইয়ের শাশুড়ির গাছ। উনি মাশাআল্লাহ অনেক ভালো গাছ রোপণ করতে পারে, ভালো গাছ ওনার হাতে হয়, সবার হাতে আবার সব কিছু হয় না। তো আরও অনেক গাছ আছে ওনার হাতে লাগানো, কোনো এক সময় দেখাও ভালো করে। তো এই তো বাচ্চাদের দুষ্টুমি, সেটাও খুব ভালো করে ইয়ে নিলাম, খুব মজা পাচ্ছিল, লাফালাফি সারাক্ষণ। আমার অসুস্থ আব্বু, উনিও ছাদে আসে, কিছুক্ষণ থাকে, উনিও ভালো ছিল আলহামদুলিল্লাহ। যে আমরা এখানে পাশে দাঁড়াইছিলাম সবাই, আর ছোটরা সবাই দৌড়াদৌড়ি করে খেলতেছিল। এই যে এই গাছটা বাগান বিলাস, আমার ছোট ভাইয়ের বউ লাগাইছে, ওর হাতে লাগানো এটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম নিচ পর্যন্ত যাবে এটা, মাশাআল্লাহ খুব সুন্দর। বাগান বিলাস নামটা খুবই সুন্দর, গাছটাও সেরকম সুন্দর দেখতে। এগুলো হলো যে আন্টি লাগিয়েছে আমার কাঁঠাল গাছ, একটু বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই তো পাশে আরো অনেক গাছ আছে। আন্টি খুব আন্তরিকতার সাথে গাছগুলো যত্ন নেয় মাশাআল্লাহ। আল্লাহ ওনারে বাঁচায় রাখুক, সুস্থ রাখুক। এই তো এই বাসা আসার পরে আমার ছেলে টাকাগুলো গুনতেছে, আমাকে বলতেছে আম্মু আমাকে টাকাগুলো দাও আমি একটু দেখি। তো অনেকগুলো টাকা পাইছে সে, সবগুলো দিই নেই, আর শুধু কয়েকটা দিছি। বাচ্চাদের হাতে আসলে টাকা দিতে নাই, টাকা চিনাইতে নাই এত তাড়াতাড়ি। তো দিলাম, ও একটু খেলা করতেছে, একটু বসে বসে আমি ভিডিও করলাম। বাসায় আসার পরে ও খুব এনজয় করতেছে বিষয়টা যে সালামি পাইছে। আমাকে বলতেছিল আম্মু আমার সালামিগুলো দাও। তো এই তো গুনতেছিল, বারবার দুষ্টামি করতেছিল, পয়সা পয়সা গানটা গাচ্ছিল আর টাকাগুলো দেখতেছিল, আর আমি বসে বসে ওকে ভিডিও করতেছি।
আবারই আবারই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।